কুত্তায় তো একদম ফায়ার হয়ে গেছে কুত্তা। লাগো কুত্তাটার কি অবস্থা হচ্ছে। আল্লাহ। হালকা একটু কমেন্ট সেকশনটা খালি পড়ি ভাই। ব্রাদার তুই এটা কি করলে, লাইক দিল। কি লিখছে? এই দম্পতি ইতিমধ্যে একে অপরকে কভার করেছে। কাইটে ফেলাইছা। এই তুই চুপ তারা, তোরে কিন্তু দেখতাছি, খারাপ আমি আইতাছি। এই কমেন্ট কি লিখছে? আমরা হিংসুক, তোমার আঙ্কল কি এখন আছে? ভাই আছে ওর আঙ্কলটা। আমি এটা করতে পছন্দ করি, ভয় পেলে ঠিক আছে। নষ্ট নষ্ট মাথা নষ্ট। একজন বন্ধু যে হৃদয়ের কথা জানে, আগের কথা মনে পড়ে। ভাই আসলে ব্রো এনে লিখছে তারা একে অপরকে জানে। তো অবশ্যই জানে, এই জন্য। আপনার হাত কি এখনো সেখানে আছে? খুব সাহসী, এটা মজা। আমি এটা না করে পারছি না ভাই আসলে। হাতে হাত দেখাইতেছে ভাই, জোস তো হলে ঠিক আছে। দেখ এমন হলে আর দেখ এমন হলে আর কাকে হুমকি দিতে পারবেন। যাই হোক, এখানে অনেক কমেন্ট আছে, চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।